নির্বাচন প্রসঙ্গে তিনি বলছেন ইউনুসকে পদত্যাগ করতে হবে, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার করে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়। এই হচ্ছে তার বক্তব্য। তিনি বেশ দৃঢ় কণ্ঠে এটি বলছেন। তিনি যদি মানে দাবি যেটি করছেন, তিনি প্রধানমন্ত্রী, তাহলে তিনি কার কাছে দাবি করছেন যে ইউনুসকে পদত্যাগ করতে হবে এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার করে নির্বাচন করতে হবে? বুঝতে পারছেন বিষয়টা?
আপনাকে ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, তার এই বক্তব্যটি যে প্রকাশিত হয়েছে, একে আসলে এন্ডোর্স করে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা এখনো প্রকাশিত হয়নি। যার দরুন আপনি যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা আমার মনেও আছে যে আসলে নির্বাচনটি তিনি কার কাছে দাবি করছেন, এই জায়গাটা রয়ে যাচ্ছে। তবে একটা জায়গা পরিষ্কার যে তিনি নিজে অনুধাবন করছেন যে একটা রিনিউড ম্যান্ডেট, অর্থাৎ নতুনভাবে জনগণের মতামতের পুনর্নবায়নের প্রয়োজন আছে দেশ ও জাতির এই সংকটকালীন সময় থেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। আর তার দৃষ্টিতে তিনি তো প্রধানমন্ত্রী আছেন এখন, কারণ তিনি তো পদত্যাগ করেন নাই এবং তিনি ঠিক স্বাভাবিকভাবেও ক্ষমতা ছেড়ে বাংলাদেশের বাইরে দিল্লিতে আছেন সেটা স্বাভাবিক নয়। সুতরাং তার জায়গা থেকে তিনি প্রধানমন্ত্রী বলেছেন, এটা আমি রেফিউট করতে যাব না। কিন্তু বাংলাদেশের
তিনি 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 তার দৃষ্টিতে পদত্যাগ মানে তিনি প্রধানমন্ত্রী আছেন, তাহলে ইউনুসকে পদত্যাগ করতে হবে কেন? তাহলে তো পদত্যাগের প্রশ্নই আসে কিন্তু কি করে, তাই না?
না না শিওর, আমি ওই পরের লাইনটা বলতে পারি না। আমি বলছি যে বাট অন গ্রাউন্ড বাংলাদেশের বাস্তবতা ভিন্ন, অথবা সমস্ত বিশ্বের কাছে বাস্তবতা ভিন্ন। এখন আমি আসলে যে জায়গাটা আছি সেই জায়গা থেকে ওনাকে এটা বোঝানোর মতো শক্তি হয়তো বা রাখি না, কারণ স্বয়ং যে ভারতে আমার দলের বেশিরভাগ শীর্ষ নেতারা আশ্রয় নিয়েছেন, স্বয়ং বঙ্গবন্ধু কন্যা আশ্রয় নিয়েছেন, সেই ভারত সরকারই তাকে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে আখ্যায়িত করছেন।
হুম হুম
এখন তার নিজের ব্যাখ্যার জায়গা থেকে উনি হয়তোবা ঠিক আছেন, কিন্তু বৈশ্বিক বাস্তবতায় হয়তোবা এটা আরেকটা অর্থ বহন করে।
জি, এটা কি অনেকটা গায়ে মানে না আপনি মোড়ল এরকম হয়ে যাচ্ছে বিষয়টা? মানে আপনিও বলছেন ভারতের কথা, দেশের প্রেক্ষাপট।
না, আমাকে এভাবে জিজ্ঞেস করলে তার এটার উত্তর আমি দিতে পারবো না। শুধু এতটুকু বলতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে যুক্তরাজ্য থেকে শুরু করে ভারত থেকে শুরু করে যারা আসলে বৈশ্বিক রাজনীতিতে বাংলাদেশের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা ভূমিকা রাখে বলে আমরা বিশ্বাস করি, তারা সকলেই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের জায়গাটাকে ছোট করতে চান না।
হুম
তিনি বঙ্গবন্ধুর কন্যা, তিনি বাংলাদেশের সর্ববৃহৎ দলের সভাপতি, কিন্তু তারা তাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন। এখন
যাই হোক, স্পষ্ট, আপনি আর এই বিষয়ে খুব বেশি বলতে চান না। একটু আসি, অগাস্ট মাসে আমরা কথা বলছি, কেবলই 21শে আগস্ট পার হলো, 15ই আগস্ট গেল। একটা বিষয় আসলে, আগস্ট মাস কি আসলে আওয়ামী লীগের সাথে কোনো শত্রুতা আছে? 15ই আগস্ট, 21শে আগস্ট, 5ই আগস্ট।
না, তবে একটু আপা, আমি কি শোকাবহ আগস্টের কথাটা বলার আগে একটু নির্বাচনের একটা কথা বলতে পারি? এটা খুব জরুরি একটা ব্যাপার।
অবশ্যই বলবেন, বলবেন।
হ্যাঁ, দেখেন, প্রথম কথা হচ্ছে যে আজকে তো বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতি বাংলাদেশে করতে দেওয়া হচ্ছে না, বাই সেইং যে বাংলাদেশ আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট পার্টি। হ্যাঁ, কিন্তু রিয়েলিটি is as such যে বাংলাদেশ আওয়ামী লীগের যেই কর্মসূচি বা বাংলাদেশ আওয়ামী লীগের যে আদর্শ, বাংলাদেশ আওয়ামী লীগের যে মুখবন্ধ বা তার যেই লক্ষ্য, সেখানে কিন্তু ফ্যাসিজমের বা অন্যায়ের কিছু খুঁজে পাওয়ার কোনো সুযোগ নাই। এবং আমি বহুবার আপনার অনুষ্ঠানে এসে বলেছি যে বাংলাদেশ আওয়ামী লীগের লক্ষ কোটি নেতাকর্মী, তাদেরকে আসলে আপনি কোনো রকম অন্যায় বা দুর্নীতি বা কোনো পাপের সাথে সংযোগ দেখাতে পারবেন না, because তারা ত্যাগী ছিল, ত্যাগী আছে, তারা বাংলাদেশটাকে ভালোবাসে, তারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে। এটা যদি এখন অন্যায় হয়ে থাকে তাহলে অন্য কথা, কিন্তু এছাড়া অন্য কোনো অন্যায় তাদেরকে খুঁজে পাবেন না। এখন ধরেন 15 বছর আওয়ামী লীগ সমর্থিত একটি সরকার ছিল, সেই সরকার ভুল ত্রুটি অন্যায় করতে পারে, সেটা বিচার্য বিষয়, সেটা বিচার করা যেতে পারে। এখন আমার জায়গাটা খুব পরিষ্কার, একটা নির্মোহ জায়গা থেকে এভাবে বলতে চাই যে আওয়ামী লীগ যদি সত্যি ফ্যাসিস্ট দল হয়ে থাকে আর সে যদি শাস্তির যোগ্য হয়ে থাকে, তাহলে তার জন্য সবচেয়ে বড় শাস্তি হবে জনগণের মতামত। অর্থাৎ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং বাংলাদেশের মানুষ যদি সত্যি তারা ফ্যাসিস্ট মনে করে আর তাকে যদি ভোট না দেয়, তাহলে প্রমাণিত হয়ে যাবে যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট। এখন আপনি আওয়ামী লীগের মতো একটা বৃহৎ দল যে বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে, তার নির্বাচন করতেই দিবেন না, অথচ নির্বাচনটা না করতে দিয়ে, জনগণের রায় না নিতে দিয়ে, আমরা আদৌ তাদের চোখে অন্যায়কারী কি অন্যায়কারী না সেই জায়গাটা তৈরি না হতে দিয়ে ফ্যাসিস্ট বলছেন। আমার মনে হয় সেই জায়গাটার পরিত্রাণ করতে গেলে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যে কথাটা বলেছেন, হ্যাঁ, সেটাকে অবশ্যই মূল্যায়ন করা প্রয়োজন। নির্বাচনে আমাদের যেতে হবে, তবে এটাও মনে রাখতে হবে যে নির্বাচনে যাওয়ার জন্য গেলে তো আর হবে না, নির্বাচনটা হতে হবে যেটা এত বছর ধরে অনেক দলই বলেছে, এখন আজকে আমরাও বলছি, কারণ আমাদের ভুল ত্রুটি তো ছিল যে লেভেল প্লেইং ফিল্ড ছাড়া আসলে নির্বাচনে যেও আসলে খুব একটা লাভ নাই। ওই যে আপনাকে বললাম যে ভোটের মাধ্যমেই আমার সাজা হবে, সাজা হবে অথবা আমি পুরস্কৃত হব। যদি মানুষ মনে করে আমি ফ্যাসিস্ট, তারা আমাকে পরিত্যাগ করবে, প্রত্যাখ্যান করবে। আর তারা যদি মনে করে যে না, বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটা দলকে বাংলাদেশের মানুষের পাশে প্রয়োজন আছে, বাংলাদেশের রাজনীতির প্রয়োজন আছে, তাহলে তারা আমাকে ভোট দিয়ে পুরস্কৃত করবে না। এই তো ঘটনা। এখন লেভেল প্লেইং ফিল্ড যদি আবার না থাকে, আমি শুধু নির্বাচনে যাওয়ার জন্য যদি চলে যাই, তাহলে যেটা হবে যে ইলেকশন মেকানিজমের মাধ্যমে আপনাকে সাজা দিয়ে দিবে, অর্থাৎ প্রত্যাখ্যান করিয়ে দিবে। সুতরাং ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের প্রধান না ডক্টর এক্স আগামী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান না ডক্টর ওয়াই প্রধান, তার থেকেও বড় কথা আওয়ামী লীগ যে নির্বাচন করতে যাবে সেই নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা আওয়ামী লীগকে ভোট দিতে পারবে কি না।